ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর। ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি আসাম থেকে এনজিপির দিকে যাচ্ছিল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল দপ্তর। এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে। নির্দিষ্ট সময়ের থেকে দেরিতে চলতে শুরু করে দূরপাল্লার একাধিক ট্রেন। কিভাবে ঘটল এই ঘটনা খতিয়ে দেখছে রেল দপ্তর। গত সতেরোই জুন উত্তরবঙ্গের রাঙাপানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয়। মৃত্যু হয় দশ জনের। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। তার দেড় মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গে। লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার। কেন বারবার ঘটছে দুর্ঘটনা, প্রশ্নের মুখে পড়ছে রেলের নিরাপত্তা। দিন কয়েক আগেই কিছুদিন আগে মধ্যপ্রদেশের রেল লাইন থেকে উদ্ধার হয় পরপর বিস্ফোরক পদার্থ। লাইনের উপর দিয়ে সেনার বিশেষ একটি ট্রেন যাচ্ছিল। সেনাকর্মীদের ওই ট্রেন উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল বলে ধারণা পুলিশের। রেল লাইন থেকে কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ উদ্ধার হয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। প্রথম ঘটনাটি সামনে এসেছে মধ্যপ্রদেশের সকফাতা রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে। রেল লাইনের ওপর কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ রাখা ছিল বলে পুলিশ সূত্রে খবর। রবিবার আবার উত্তরপ্রদেশের কানপুরের প্রেমপুর স্টেশনের কাছে রেল লাইনের ওপর রান্নার গ্যাসের সিলিন্ডার রাখা ছিল। একটি মালগাড়ি যাচ্ছিল সেখান দিয়ে। দ্রুত ব্রেক কষে মালগাড়ি থামান চালক।
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেললাইনের পাশে।
আপনার বাড়ি কোথায়? তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ি তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম। হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে,
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাটাবুর বিষয়টা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে। আপনার নাম?
আমার নাম অমিত দাস।